বেডারে তোমারই গোপনীয় কাজের মধ্যে শুধু মজার মজাগ, বেডির মজার সঙ্গে আছে রে সাজাগ, মজার থেকে সাজার পরিমাণ বেশি, ঠিক না বেঠিক? তোর খালি মজার মজা, আর বেডির মজার সাথে হইল সাজা। সাজাও মজা আসিল কতক্ষণ, পাঁচ মিনিট, দশ মিনিট, এক ঘন্টা, আধা ঘন্টা মজা পাইল, কিন্তু সাজাটা পাইল কোন পরিমাণের? এরপরে বাপের বাড়ি সাইজাইল, আর তুমি তো বেটা বাপের বাড়ি থই। এরপরে বাচ্চা হইছে, বাচ্চা হইছেন, ছেলে হইছে। আমার ভাই মহিলা, তুমি বাচ্চার মা হয়েছ, ঠিক না বে ঠিক? কিন্তু এই ছেলেটা খার বংশের, মার বংশের না বাবার বংশের? পাইছেননি কারবার, পাইছেননি উত্তর? এত কষ্ট হল বেডি একটুখানি মজার লাগিয়া, এত কষ্ট হইরা মা হইতে পারছে, কিন্তু ছেলেটা তার বংশের হয় নাই। মহিলার বংশের লোক হইল তার বাপ, তার ভাই, তার ভাইয়ের ঘরের বাইজি বা বাইস্তি, এরা হলো বংশের। ছেলে মায়ের বংশের নয়, ছেলে হলো বাবার বংশের। বেডা তোর আর জয় হতই তো, তুই তোর বাপ দাদার বাড়ি তো আসত, তুই খালি মজই ভাইলে সাদা ভাইলে না একটুও, আবার তোর বংশের ছেলে ভাইলে, আর বেটিটায় বাপের বাড়ি ছাড়ছে, এরপরে একটুখানি মজার সাথে সাজা পাইছে কতটুক, আবার ছেলেটা তার বংশের না, মেয়েটার তো খালি সাজা আর সাজা। এখন যদি আবার সাপ দেশ মোহর দিতে হবে, আমি উন্ডারে গুন্ডা দিতে হবে, এটা জুলুমের উপর জুলুম হয়। এ জন্যে বেটায় দেওয়ান ওয়াজিব, বেটে দেওয়ান হারাম। বেটায় দিলে মোহর হয়, বেটে দিলে যৌতুক হয়। আমার ভাইজান বুঝো আইসে নি না আইসে না? সবের বুঝো আইসে নি না আইসে না? কেন কেন বেটায় দেওয়ান ওয়াজিব? মোহরে ফাতেমি আইব নে, দেখা যাক। মোহরে ফাতেমি দিতা তো ঠিকই, এটার অনেক রাওয়ায়াত আছে। আমার ভাই যান। এরপরে আতুর নিশার মধ্যে দুইটা কথা বুঝতাম, নিশার একটা কথা গেছে, ঠিক না বে ঠিক? বেডায় দেওয়ান ওয়াজিব কেন, বেটে দেওয়ান হারাম কেন? এখন নিশার মধ্যে দুই নম্বর কথা রইছে না? দুই নম্বর কথা হইল, আল্লাহ মহিলা হইলেন কেন, স্ত্রী হইলেন না কেন? আতুর নিশা না বইলা আতু জাউজাতা বললেন না কেন? আমার ভাইজান, আতু জৌজাথা না বইলা আতু নিশা বলেছেন, মহিলা বলেছেন। আল্লাহর কোরআনের প্রতিটি আয়াতের প্রতিটি শব্দের ভিতরে রহস্যজনক কথা রয়েছে। আমার ভাইজান, হেকমতপূর্ণ বিষয় রয়েছে। এটা আমাদের সমাজে আর একটা বেমার। কোন বেমার? মোহর আদায় করে, আদায় কইরা মেয়ের বাপে লইয়া লায়। সমাজও আসেনি এটা, আর দেয় না। জামাইয়া ঘুমাইয়া বেগমের সাথে কয় মোহরের টেকাটা বরকতি টেকা। আসলে এটা বরকতি টেকা, মোহরের টেকাটা বড় বরকতির টেকা। এটা লাড়াছাড়া করলে মারি খায় না, এটা লাড়াছাড়া করলে বারে বড় সহজে, এটা বরকতি টেকা। এখন বেটায় ঘুমাইয়া স্ত্রীরে বেগমরে কইতাছে, আব্বারে কও না, আমরা টেকালান দিলে অমুকের সাথে ব্যবসাত লাগাই দিমু, নাইলে একটু জায়গা কিনে লাইমু, নাইলে একটা কিছু করি, আব্বারে কও না টেকাটা দিবার লাগি। ফুইরা যায় আব্বা, আপনার জামাইয়ে আমার খালি কুসাইন মোহরের টেকাটা দেওয়ার লাগে। কুসাইবা ওই, তুমি তো ইয়া বাই বাই হইলাইছ, আসো তো বড় মৌজে, আমি বাবা যে সংসার কেমনে চালাইতেছি আমি এমনে বুঝি, আইস হন নিতাইগা বলিনি খারবার। এরকম হয়নি সমাজের মধ্যে? বাপের পকেটে ঢুকায়, বড় ভাইয়ের পকেটে ঢুকায়, ভাই গার্জেন হলে ভাইয়ের পকেটে ঢুকায়। আর যদি গ্রাম্য মুরব্বী নেতা সদাগর যদি মুরব্বী হই থাকে, এমন অসহায় মহিলা আপন কেউ নাই, সদাগরে ওই চালায়। সদাগরের আতে গেলে, বাপ বাইরে আতে গেলে তো বাইরিবার আশা আছে, সদাগরের আতে গেলে আর বাইরিবার আশা নাই। এটা খোদার দেখো জায়গা। আমার ভাইজান, আল্লাহ বলেন আতুন নিসা আ, নিসা শব্দটা আমি আল্লাহ কেন বলেছি? যদি জাউজা শব্দ বলতাম, স্ত্রী শব্দ বলতাম, তাইলে বাপে দাবি করত তোমার স্ত্রী আমার মেয়ে, আমি হলাম তোমার স্ত্রীর বাবা, এটা আমার হাতে কিছুদিন থাকুক। বড় ভাই হইলে কইত তোমার স্ত্রী আমার ছোট বোন, আমি তার ভাই, আমার হাতে থাকুক, আমি সদাগর, আমার হাতে থাকুক। আল্লাহ বলেন এই জন্যে জৌজা শব্দ, স্ত্রী শব্দ না বলে মহিলা শব্দ বলে দিয়া জাত বুঝাইতে চাইতেছেন। এই জাতীয় মোহরের টাকাটা এটা পাওয়ার একমাত্র যোগ্যতা সম্পূর্ণ লোক হলো মহিলা। পুরুষ এটার কাবিল নয়, পুরুষ এটা লইতে পারে না, এটা মহিলা জাতে হয়। এই কথাটা, এই রূপটা দূর করার জন্যে আল্লাহ জৌজা শব্দ না বলে নিসা শব্দ বলেছেন। এই পয়েন্টটা বুঝাইবার জন্যে সাবধান, মোহর কোনো পুরুষ জাতি খাওয়ার জন্যে উপযোগী নয়, মোহর খাওয়ার জন্যে একমাত্র উপযোগী হলো মহিলা জাতি, অর্থাৎ তোমার স্ত্রী।
কথাটা বুঝাইছে নি না আইছে না? নিশা শব্দ দিয়া বুঝাই দিছেন, এটা মহিলা জাতি ছাড়া আর কেউ পারবে না, সাবধান কেউ লইও না। ও বামর বেটা, মেয়ের মোহর যদি লইয়া থাকো জলদি হইরা আদায় করো। এই হলো দুই নম্বর শব্দ। ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না নিহিলা। সাদুকাতিহিন শব্দ আজান হয় নাই, ওলি আজানের সময় এসে গেছে, এখন মেইন মেইন কথা হুটিব। আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, সদুকাতের মধ্যে দুইটা কথা আছে, নিহলার মধ্যেও দুইটা কথা আছে। সদুকাত কথাটা আপাতত বাদ দেন আজকের জন্যে, নিহলা শব্দটা অন্তত বোঝানোর দরকার। নিহলা মানে খুশি মনে। এই নিহলার ব্যাখ্যায় লিখেছেন, মোহর আদায় করলে লাভটা কি হইব আর মোহর না দিলে ক্ষতিটা কি হইব, এটা শুননটা জরুরি এই বিষয়ের জন্যে। মোহর আদায় করলে লাভটা কি হইব আমার ভাই, মোহর আদায় কইরা লাইলে সংসারটা সুখের সংসার হইব। এখন যে যুগাইছে আমার ভাই যান, এখন যে যুগাইছে আমার ভাই যান, সুবহানাল্লাহ, স্বামী স্ত্রীর ঝগড়া আগের থেকে কমছে না বাড়ছে? বাড়ছে, মারাত্মক মারাত্মক রূপ ধারণ করছে। এবং তালাক সাথে সাথে তালাক মেরা দেয়, লাগে লাগিয়ে মেরা দেয়, মারে যে কোনটা মারে, যেটা তালাক হয় না বা কম হয়, একটা হয় বা দুইটা হয়, ইটার তালাক কোনো জনগণে বুঝে না। ইটার তালাক বুঝলে উলামা কেরাম বুঝে, জনগণে যেটা দেয় একেবারে চেঁচাটা হই দেয়। কথাটা ঠিক না ঠিক? মারামারি আর তালাক আগের চাইতে অনেক বাড়ছে। মোবাইল খোলা রাখুন যায় না, তালাকের মশলা। আমার নামের সাথে একবার কইছিলাম আমি কোরআন ওয়াজের মধ্যে, পাকিস্তান আমি দাওরা দেওয়ার পরে ফতোয়া পড়ছি, তফসির পড়ছি, আলাদা কোর্সগুলি পড়ছি। আমি মুফতি সাহেব কিন্তু ফতোয়ার কাজ করি না। ফতোয়ার কাজ না করলে খালি ফতোয়া ফইরা মুফতি অন যায় না। এরপরে আমার মুফতি হওয়া শুরু হইরা দিছে। অন মুফতি হয়েছে যখন ইন্টারনেট থেকে নাম্বার লামায় লামাইয়া বেটে কল দেয়, বেটে কল দিয়া আরেক আরেক বেটির কথা কয়। আমি আরেক বেটির কথা কইও না, তুমিও তোই ঠেক লাগাই হোক রে, ঘটনা তো তোমারও। তোমরা কি বলতে পারছো হইলে ভার্সিটি ভাস দুজনই, দুজনেই ভার্সিটি ভাস। আমার ভাই, এই ঝগড়াটা দিন দিন বাড়তাছে মোহর আদায় না করার কারণে। যেই সংসারে মোহর আদায় করিয়া দেয়, এই সংসারে আমার ভাই সংসারে ঝগড়া ফসাদ থাকে না, সংসারটা সুখী হইয়া যায়। সাথে সাথে এই স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে যেই বাচ্চা হয়, এই বাচ্চার চেহারার মধ্যে এক জাতীয় নূর হয়, বাচ্চারা বেয়াদব হয় না, আদব বলা হয়।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা তদবির লেখছেন হইয়া নাই যে কোনো বেডার যদি রোগ কমে না, ডাক্তার কবিরাজ এলোপ্যাথিক হোমিওপ্যাথিক ইউনানি হেকিমি সব শেষ, রোগ কমে না, একটা শেষ তদবির আছে তার। তার স্ত্রী বেডার থেকে যেই মোহর পাইছিল, তার স্ত্রী এই মোহরের টাকা দিয়া একটু মধু কিনে আনবে আর একটা বোতল বা প্লেটের মধ্যে বৃষ্টির পানি লইবে, বৃষ্টির পানি দিয়া মধুটারে গুল্লা প্রতিদিন সকালে একবার বিকালে একবার হাতের মধ্যে তালুর মধ্যে ডালিয়া জিবরাই দিয়া সাচ্চা সাচ্চা খাইবে, ইনশাল্লাহ তার রোগ কোনো ওষুধই যদি ধরে না, এই ওষুধে ধরে নেব। মোহর না দিলে ক্ষতিটা কি হবে? মোহর না দিলে এই সংসারে ঝগড়া বাজবে, এই সংসারে বাচ্চা যারা আসবে এরা বিয়াদব হবে। এটা হলো দুনিয়ার জগতে ক্ষতিটা কি, আখেরাতের জগতের ক্ষতিটা কি, এই কথাটাই বলা মূল উদ্দেশ্য। আমার ভাই সারা আলোচনার শেষ কথা, উল্লেখযোগ্য কথা, আপনি যে কাগজে লিখে রাখছেন পাঁচ লাখ আর দশ লাখ, বড় লোকের ঘরের বড় লোক, যে যত বড় লোক তত বেশি লেখে, দে না সাইরা না, ও দশ লাখ আর পনেরো লাখ লেখছ, তোরে বড় লোক কেডায় কইছে, তুই ফকিন্নির ফুলা। গুসা উঠছে আপনার, আর গুসা মিটবো আমি বুঝাইয়া দিব। হাসরের মাঠে, হাসরের মাঠে এই বেডিলায় আপনার বেগম, এর চাইতে আপনার কেউ না, ঠিক না বেটি? দিনের সাথী, রাইতের সাথী, শয়নের সাথী, সজাকের সাথী, খেতাবালিশের সাথী, গোপনীয় কাজের সাথী, এর চাইতে আপনার কে হবে? এই আপন ব্যক্তিটা হাসরের মাঠে সবচাইতে বড় দুশ্মন হইয়া সাইয়ে তার কাগজটা নিয়ে দাঁড়াইবে। এই যে সাপ দেখছেন, পাঁচ লক্ষ টাকা লেখা ছিল, আমার পাঁচ লক্ষ টাকা দিয়া দেন। হাসরের মাঠে আমার ভাই টাকা পাইব হই, টাকা পাইতো না, দিতেও পারতো না, টাকা যদি দেয়ও ব্যক্তি নিত না। সেখানে টাকার লেনদেন হয় না, সেখানে লেনদেন হয় সোয়াবের। এবাদত করে যত সোয়াব করেছেন, ও মিয়া, এই কথাটাই গুরুত্বপূর্ণ। আপনি সারা জীবনে এবাদত করে যত সোয়াব পাইছেন, নামাজ পড়েন, রোজা রাখেন, মিরপুরীর তফসির আইসা বসেন, নূর খান সাহেবের তফসির আইসা বসেন, আমার ভাই যত এবাদত করছেন সমস্ত এবাদতের সোয়াব পাঁচ লক্ষ টাকার বিনিময় তোমার সমস্ত এবাদতের সোয়াব বেডিকে দিয়া তোমার বেগম বড় হাতে জান্নাতে যাইবে, আর তুই খালি হাতে জাহান্নামে যাইতে হবে, খালি হাতে জাহান্নামে যাইতে হবে। এবাদত যা করেছ আমার ভাই, খালি হাত খালি ফহেত খালি হইলে বড় লোকের টেডাস হয় না, ফকিন্নির ফোলা হয়।
আমি যে হইছি ফকিন্নির ফুলা, এমনে হইছি নি? এমনে হইছি না। হাত কালি, পকেট কালি, তুমি বড় লোকই নয়, তুমি হলে ফকিন্নির ফুলা। এখন হইব হুজুর তাইলে এক কাজ করমু, যে ওয়াজ শুনাই দিছন আজকু তারাবি হইরা ওই বেডির ফাও বেগমের ফাও যে ধরমু, আর ছাড়তাম না, মাফ লইয়া মাফ লইয়া ছাড়মু। আমার ভাই, এই লোক এই লোকরে মুখে মুখে মাপ দিলে এই লোকের অন্তর থেকে মাফ দেয় না। একবারে অন্তর থেকেও যদি মাপ দেয়, আজকে দুইজনে খুব বাইল কথা বুঝাইছে না আইসে না, বেটিও হয় সর্বনাশ, মিরপুরি যে ওয়াজ কইরা গেছে, আমার মানুষটারে আমি দুজকি বানাইতাম, জান স্বামী আমি মাফ কইরা দিলাম। আমার ভাই দুই দিন পরে যখন একটা ঝগড়া লাগবো, কইব ওই যে দুই দিন আগে মাফ করছিলাম ইতা বাদ, বুঝাইছে? সুতরাং মাফ চাইয়া তার কাছে কোনো লাভ নাই, নগদ আদায় করতে হবে, নগদ দিতে হবে। দিলে পরে যদি তাই উল্লাইয়া দেলায় এটা আলাদা কথা, কিছু দেখ বা সামান্য দেখ এটা আলাদা কথা। আমার ভাইজান এখন কইব হুজুর মাফ লইলেই মো, মাফ লওয়ার কোনো সুরত নাই, মাফ লইবারও সুরত নাই, জান্নাতে যাইবারও সুরত নাই, তাইলে দেও। হুজুর দশ লাখ লেখা, এটা আমি কোত্থেকে দিব? আমি শেষ একটা বুদ্ধি আপনারা দিয়া যাই, আপনার সম্পদ আছে দশ লক্ষ টাকার একটা সম্পদ বেগমের মোহরের নামে রেজিস্ট্রারি কইরে দিয়া দিবেন। দশ লক্ষ টাকার একটা সম্পদ বেগমের মোহরের বিনিময়ে রেজিস্ট্রারি কইরে দিয়া দিবেন। শুধু এই সম্পদই, এই সম্পদটার ইনকাম যা আসে ওই ইনকামটা, বাৎসরিক ইনকামটা তার হাতে নিয়ে দিতে হবে। যদি মিল তাকে বেটেন আড্ডিরও বেখা তেরারও শেষ নাই, সুজারও শেষ নাই, কথা বুঝাইছে? মিল যদি থাকে তাইলে ও হল তুই লাগব তোমারে। আমার ভাইজান আপনি এই সম্পদের ইনকাম যা হইছে তাই না দিলে হুনি যে কইব রাখলেন অমুক কাজটা হইরালেন, হইরালাই দে অমুক কাজটা রাখলেন, দেওয়ার দরকার নাই। আমার ভাই এখন এই জায়গাটা দেলাইলে আপনি মুক্তি পাইলা, শুধু জায়গার থেকে যেই ইনকাম হয় এই ইনকামটা বেগমের হাতে দিবা। এখন বলেন জায়গা বাসা যাই সম্পদ করছেন বাচ্চারার জন্য করছেন, কথাটা ঠিক না বে ঠিক? আপনি মরলে পরে আপনার জায়গা যেমন আপনার বাচ্চায় পাইব, আপনার পর আপনার বেগম মারা গেলেও বেগমের সম্পদটা আপনার বাচ্চাই ওই পাইব। ঘরের সম্পদ গড় ওইটা গেলাম, বাবুর মানুষ বুঝছেন, ঘরের সম্পদ গড়ে ওইটা গেলাম, কিন্তু এত বড় বিপদ থেকে বাঁচাইবার পথ বাহির করলাম। বলে মাফেরও সুরত নাই, এত দেখা দিতামও পারি না, জান্নাত যাইতেও পারতাম না। উজুর উপায়টা কি? এমন উপায়ে পথ দিয়ে গেলাম, আপনারটা আপনার ঘরেই থাকবো, অথচ এত বড় বিপদ থেকে আপনি বাইসে যেতে পারবেন। আল্লাহ তুমি আমরা সবাই কবুল করো, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।